বাইকের সঙ্গে ধাক্কায় বাসে আগুন, অন্ধ্রের দুর্ঘটনায় ঝলসে মৃত অন্তত 25। আর্থিক সাহায্য ঘোষণা প্রধানমন্ত্রীর। নিমেষে পুড়ে ছাই গোটা বাস, বেরিয়ে আসারও সময় পাননি যাত্রীরা। দিওয়ালির পরে মর্মান্তিক দুর্ঘটনা অন্ধ্রে। লাক্সারি বাসে আগুন লেগে মৃত্যু অন্তত 25 জনের, আহত বহু, অনেকেই গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি। অন্ধ্রপ্রদেশের কুর্নুলে ভয়াবহ বাস দুর্ঘটনাটি ঘটে। পুলিশ সূত্রে খবর, রাতে হায়দ্রাবাদ থেকে একটি যাত্রীবোঝাই লাক্সারি বাস বেঙ্গালুরুর দিকে রওনা দিয়েছিল। শুক্রবার ভোররাতে কুর্নুল জেলার চিন্নেতকুর গ্রামের কাছে বেঙ্গালুরু হায়দ্রাবাদ হাইওয়েতে একটি মোটর বাইকের সঙ্গে ধাক্কা লাগে বাসটির। তাতে বাসটিতেই আগুন ধরে যায়। নিমেষে দাউ দাউ করে জ্বলতে থাকে গোটা বাস। বিস্ফোরণের শব্দও শোনা যায়। মাত্র কয়েক মিনিটের মধ্যেই বাসটি পুড়ে ছাই হয়ে যায়। বেশিরভাগ যাত্রী দরজা ভেঙে বেরিয়ে আসারও সময় পাননি। ফলে আগুনে ঝলসে মৃত্যু হয় একের পর এক অসহায় যাত্রীর। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার সময় চালক ও খালাসি সহ বাসটিতে অন্তত 40-42 জন যাত্রী ছিলেন। এদের মধ্যে 25 জন প্রাণ হারিয়েছেন বলে একাধিক সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর। 15 জনকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা সংকটজনক। ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা করে এবং আহতদের 50,000 টাকা করে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করা হয়েছে। প্রধানমন্ত্রী মোদী বলেন, কুর্নুলের দুর্ঘটনায় আমি স্তম্ভিত। মৃতদের পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা। আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন। রাষ্ট্রপতি বলেন, ভয়াবহ বাস দুর্ঘটনার খবর শুনে মর্মাহত। যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা। সরকার আহত এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সম্ভাব্য সব রকমভাবে পাশে থাকবে।
This bus caught fire in minutes, hardly 2-3 minutes, because we have a witness here who was coming from the opposite direction and he ran to rescue but couldn't rescue because within minutes the bus exploded. And we could save about 19 people here and admitted in the hospital, and rest of the people we couldn't identify as the bodies are completely burnt, and we are trying our best to do our part also, and I'm doing my best to, as a doctor and also as a local MP here, I'm doing my 100%.